আমাদের কোন একজন ভাইয়ের উপরে কোনো অত্যাচার চালান, কোনো হুমকি দেন, তাহলে আমরাও কিন্তু আপনাদের ছেড়ে দিব। যিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তিনি যে কথাটি বলেছিলেন যে গজারিয়ার মানুষ যদি তাদেরকে ভোট না দেয়, তাহলে গজারিয়ার কাউকে এই মাটিতে সে থাকতে দিবে না। সেও বলেছে ঝাড়ু এবং জুতা পিটা করবে। তার এই কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তাকে স্পষ্টভাবে বলতে চাই, মুন্সিগঞ্জ সদর যেমন আমাদের অঞ্চল, তেমনি মুন্সিগঞ্জ গজারিও আমাদের অঞ্চল। এই মুন্সিগঞ্জ তিন আসনকে বিভক্ত করে চিন্তা করবেন না। যদি মুন্সিগঞ্জ গজারিয়ার আমাদের কোন একজন ভাইয়ের উপরে কোনো অত্যাচার চালান, কোনো হুমকি দেন, তাহলে আমরাও কিন্তু আপনাদের ছেড়ে দিব। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এই আন্দোলন সংগ্রাম করে রাজপথ থেকে উঠে এসেছি। কোন এসি রুম থেকে এখানে এসে কথা বলছি না। আমরা রাজপথে রক্ত দিয়ে প্রমাণ করেছি আমরা কতটুকু বিএনপি, বিএনপি কতটুকু হিসাবে নিজের জীবনের সবটুকু আমরা বাকি রেখেছি। তাই আমাদেরকে নতুন করে প্রমাণ দেওয়ার কিছু নেই। প্রমাণ যদি দিতে হয় তাহলে আপনাদের দিতে হবে, যারা বিগত সময়ে নৌকা অথবা কাঁচি করে এখন ধানের শীষ বলে নিজেদের খাঁটি করতে চাচ্ছে। আমরা সবকিছুই কিন্তু শান্তিপূর্ণভাবে দেখছি। আমরা অনুরোধ করব, আমরা মানুষের যে অধিকারের জন্য আন্দোলন করেছি, যে অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, প্রতিটি মানুষের, প্রতিটি নাগরিকের সেই অধিকার আমরা অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আগামী দিনে মহিউদ্দিন ভাইয়ের পাশে থাকবেন, মহিউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ভাই, ঘুরায়েন না।
শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
সবাইকে বলেছি, কেউ রাজনৈতিক বক্তব্য দেয় নাই, এবং সামনের দিকেও কেউ দয়া করে রাজনৈতিক বক্তব্য দিবেন না।